তুমি কোথায় এসছো? মাঠে। মাঠে এসে কি করছো? চকো খাচ্ছ? মাঠে এসে কে চকো খায়? ছিঁড়ে দি, দাও আমাকে, দাও, ছিঁড়ে দি, দাও। ওই দেখো দিদা, দেখো সবাই ঘুড়ি উড়াচ্ছে। ওই দেখো, তুমি ঘুড়ি উড়াবা? উড়াবা না? হ্যাঁ, ভালো ছেলে ঘুড়ি উড়ায় না। এই নাও, কামড়াও, কামড়াও, জোরে কামড়াও, কাট করে। দেখো চকো আছে বিস্কুটের মধ্যে, চকো। দেখো পড়ে যাবে, পড়ে যাবে। এটা নাও, গোটা নিবা তুমি? নিবা? এমনি করে দিব তোমাকে। কি সুন্দর খেতে গো। ওই দেখো দিদা কি সুন্দর চালাচ্ছে। এই তো কি সুন্দর হচ্ছে।
এখানে গাড়ি দাঁড়িয়ে গেল।
হ্যাঁ, আর তখন হচ্ছিলই না। তাহলে ওকে ডেকে ভালোই হলো। ফেলবা না, একটু একটু করে খাও। দিদা চালাক গাড়ি, আমরা বসি। খাও। খাচ্ছ? কেমন করে খাচ্ছ? কেমন খেতে? টেস্টি। কেমন? হ্যাঁ, টেস্টি। ওরে বাবারে, কে খেতে কেমন?
পেয়ে গেলাম একটা।
পুজো দেখি, বলো খেতে কেমন? ওরে বাবারে, এত জোরে। তুমি খাও, আমি তোমার জন্যই আনলাম, তুমি খাও, খাও, কামড়াও। দেখো কি সুন্দর চকো আছে ভিতরে আবার। কামড়াও, কামড়াও, চকো আছে আবার ভিতরে। না, আমি ভেঙে দিচ্ছি, নাও চকোটা দিলাম, নাও। এই চকোটা দিব। ওই দেখো গরুটা আবার ডাকছে, বলছে তাড়াতাড়ি খা, না তো কিন্তু আমি রেগে গেছি, তাই বলছে। খেয়ে নাও, বদমাশি করো না। ওই দেখো কি বলছে, চকো খা, তাই বলছে। খাচ্ছ চকো? বলছে বিক্কু খা। বলছে বদমাশি করিস না। এই মাঠে আবার মশা। ওই দেখ,
কোথায় ভিডিও করেছিস আমার?
বাবাকে দিয়ে দিয়েছি, বাবাকেও পাঠিয়ে দিয়েছি।
এবার রাস্তায় এই জায়গাটা খুব গরম,
যেতে হবে। দাও। ওটার মধ্যে ওই একই জিনিস আছে।
কি বলতো, রাস্তায় করতে হবে এবার,
ওই যে এই রাস্তাটাই করতে হবে এবার।
সোজা রাস্তাটায় একবারে অনন্যাদের বাড়ি অব্দি, অনন্যাদের বাড়ির ওখান থেকে ঘুরতে হবে।
হ্যাঁ, অনন্যাদের বাড়ি থেকে আমাদের ওই গলি পর্যন্ত, তাহলেই হবে। আর এইদিকে ব্যাগ আছে,
ওইটা ছাড়া ওইটা খা, ওইটা খা, একই তো, একই তো, একই। দেখ
ভাবছে আলাদা।
আলাদা ভাবছি, একই।
বিস্কুটটা নিলাম, তাহলে খেলে পেটটা ভরবে।
জল খাও এবার।